কুরবানি যে আমরা করি গরু ছাগল কোরবানি নেই আমরা তো ফিলিপসই বুঝি না যে আমরা কি করতেছি কেন করছে কার সুবিধে করছে না করলে কি হতো কারণ এখানে সবচেয়ে বড় কথা ছিল নিজের জীবন কোরবানি করা নিজের জীবনটা কোরবানি করা নিজের জীবন নিজের জীবন না আছে আল্লাহ আমার কাছে একটা খাসি চেয়েছে একটা গরু চেয়েছে একটা ব্রাহিম নাগান চেয়েছে এখানে তো আমার নিজের জীবনটাই দেওয়ার কথা ছিল ওটা না নিয়ে আল্লাহ পা বলেছেন যে মাত্রটা আরাম একটা দিলেই হবে তোমার কাছে ওটা পোস্টও চাই না চামড়াও চাই না কিছুই চাই না তাকে ওটা তাতেই এত কথা এটা দামি কত দশ পনেরো হাজার গরু পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ এক লাখ টাকাকে আপনি সন্তানের মূল্য দিয়ে হিসাব করতে পারবেন তো এখানে মূল জিনিসটাই হচ্ছে আল্লাহ হুকুমই সবচেয়ে বড় কথা এখানে নেকিটা বড় কথা না বড় কথাটা কি আল্লাহর হুকুম আল্লাহ হুকুমের পিছনে কি কি আসে এটা আমি সংখ্যা দিয়ে কাউন্ট করতে পারবো আল্লাপাইকে হুকুম দিয়েছেন মানে সেখানে ইনসেনে আছে ওটা এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ দিয়ে করা যাবে এখানে কেন কোরবানি করছে আল্লাহর হুকুম যুক্তিবিজ্ঞান দর্শন করার দরকার নিতে কীভাবে বলছেন ধরনের আল্লাহাই বলছেন ইব্রাহিম ইসলাম বলেন আমি চললাম আমার রবের পথে তিনি আমাকে পথ দেখান এই এই আয়টা খুবই মনে শান্তিদায়ক আয় জীবন অনেক কিছু হয়ে যাবে কিন্তু এই আয়টা যদি তেলাওয়াত করতে পারে ভিতরে ভিতরে আল্লাহকে পাবে এমনি জাহিবুন ইলা রব্বি সাইয়াহদিন আমি ছুটলাম চললাম আমার রবের দিকে তিনি আমাকে পথ দেখেন রব্বি হাবলি মিন সলেহীন আল্লাহ আমাকে সুসন্তান দান করুন সলেহীন সন্তান দান করুন আল্লাহ বলছেন আমি তাকে সহনশীল সন্তান দান করলাম সহনশীল সন্তান দান করলাম এবার ফেলাম এবার যখন বাচ্চাটা বাবার সাথে দৌড়াদৌড়ি করা শিখছে মানে এই যে দশ বারো চোদ্দ বছর বয়স এই সময় বাচ্চাগুলো আরো বেশি আকর্ষণীয় হয় শেষ বয়সের বাচ্চা এত দৌড়া করার পরে একটাই বাচ্চা একটাই ছেলে শেষ বয়সে কেবল বড় হচ্ছে বাবার সাথে মানে দৌড়াদৌড়ি করতে শিখছে সন্তানের প্রতি বাবার ভালোবাসা আরো গাড়ো হচ্ছে আল্লাহবাগ তখনই পরীক্ষা নেবেন যাতে দেখতে চান আল্লাহবাক আমার ভালোবাসা বেশি না তোমার সন্তানের প্রতি ভালোবাসা

কাবাগড় থেকে প্রায় আট কিলোমিটার দূরে চলে গেছে যেখানে কুরবানিপুরি মীনা প্রান্ত আট কিলোমিটার দূরে চলে গেছে সেখানে গিয়ে তিনি সব বলছেন যে বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জমাই করছি আগে কিন্তু বলেন নাই যে আমি স্বপ্ন দেখেছি তোমাকে জমাই করছি চলো আমার সাথে জেনে ওরা ইসমাইল আল ইসলাম জেনে শুনে যাননি ওখানে যে আমাকে ওখানে গিয়ে জমাই করবে বাপ্পা প্যাটেন মেয়ে তিনি আগে জানতেন না ইসমাইলও আগে জানতেন যখন তাকে নিয়ে গেছেন ওই স্পটে নিয়ে গেছেন যে যেখানে জবাই করবেন বা মনস্থ করেছেন ওইখানে গিয়ে তিনি বলছেন যে আফিল মানে আমি আর নিয়ে আসবো বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি ফানজুল মায়া দা তার তোমার রায় কি আমাকে বলো তুমি কি ভাবছো যেমন বাবা আচ্ছা যেমন বাবা তেমন সন্তান হচ্ছে এখানে বড় কথা হবে যেমন মা তেমন সন্তান কারণ মা বলেছিল এক সময় আপনি কোথাও যাচ্ছেন আমাদেরকে ছেড়ে তাই না মনে আছে

আল্লাহর জন্য জাস্ট পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো ফজর সহ ফজর সহ ফজর সহ আল্লাহর জন্য রেগুলার তাহাজ্জুদ করো জীবনটা খুব খুব উন্নত এটা হাইয়েস্ট লেভেল এটা আমি বলতে আছি আল্লাহর জন্য কোরআনটা টাইম করেছে একটা পড়া শেষ করেছে বা এট লিস্ট আল্লাহর জন্য কোরআন তেলাওয়াত করা শিখেছে জাস্ট রিসাইড করা শিখেছে আল্লাহর জন্য মানে কোনো মাদ্রাসায় বা কোনো ওস্তাদের কাছে না কোনো কোর্সে ছয় মাস এক বছর দুই বছর পড়াশোনা করেছে আল্লাহর জন্য একটু দাওয়াতেই কাজ করেছে আল্লাহর জন্য একটা বই লিখেছে আল্লাহর জন্য দিন প্রতিষ্ঠার কিছু চেষ্টা করেছে মানে আল্লাহর জন্য কিছু করেছে এই এখনকার যে হিউজ জেনারেশনটা আছে লাখ লাখ কোটি কোটি ছেলে মেয়ে এখান থেকে আপনি আমাকে ফাইভ পার্সেন্ট ছেলে মেয়েদের ইনশাল্লাহ দিন কাজ করে দেবো বাংলাদেশ সাথে পাঁচ পার্সেন্ট দেন খুঁজে বের করে প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে ছেলে আসবে যে বলতে পারে কি শিক্ষা মা দিয়েছে ছেলে সন্তান কি শিক্ষা মা দিয়েছে সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে আর এরকম মাই বা কোথায় পাবেন এখন এরকম মাই বা কোথায় পাবেন না বাসায় বাসায় সব স্টার ড্রসা জি বাংলা মা হ্যাঁ ঘরে ঘরে এগুলো মা সব স্টার ড্রসা মা জি বাংলা মা হলিউড বলিউড ঢালিউড সব ভর্তি এদের তো কি এদের জীবনটাই পাশবিক এদের জীবনটাই পাশবিক এমন মাদেরকে স্ত্রীদেরকে আমরা ঘরে নিয়ে আসতেছি এর স্বামীর হাত কমে রেখে দিচ্ছে সারাদিন হাজারের মতো মা ছাড়া কি ইসমাইলের মতো জেনারেশন আসবে কিনা বলেন দেখি হাজার আলী হাসালামের মতো মা ছাড়া ইসমাইলের মতো জেনারেশন সম্ভব আর ইস্মাইল কোনো জেনারেশন না পেলে বাংলার জমিনে বা সারা বিশ্বে দিন প্রতিষ্ঠা হবে কোনোদিন শুনুন তো স্মাইল আর ইসলাম এই কথার পরে এই কথা এখন বাস বাবা বাবা কারণ বুঝে ফেললো যে আমার ছেলে তো যে এসে ছিলেন সে আমার ইনশাআল্লাহ অমা বলেছে ইনশাহ আবার পেলাম আস না এত চমৎকার করে পুরোনার মধ্যে মানে আয়াতগুলোকে নিয়ে এসেছেন বালাগাতে কুঁচু মানে যখন তারা দুজনে আত্মসমর্পণ করল কিসের সামনে আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ এটি ইসলাম ইসলাম মানে আর আমরা তো প্রত্যেকটা কাজের পিছনে অনেক খুঁজি নামাজ কেন করতাম রোজা কেন না জাকাত কেন দিব তো তোমাকে কেন খুঁজতে কে বলেছে আল্লাহ বলেছেন তাই করবো রসুল বলেছেন তাই করবো আল্লাহ নিষেধ করেছেন তাই করবো রাসুল নিষেধ করেছেন তাই করবো এত যুক্তি দর্শনের কি দরকার সত্য আমার মাথায় ধরবে না এই যে ফেলাম্মা আসলামা এই ইসলাম শব্দটা এখানে আছে ফেলাম্মা আসলামা যখন তারা দুজন ইসলাম কবুল করলো না যখন তারা দুজন আত্মসমর্পণ করল আল্লাহ হুকুমের সামনে মাথা মতো করলো বা তেল্লাহুল জমিন ডান দিকে কুকুর করে কাত করে শুয়ে দিল সন্তানকে জবাই করার সময় যেমন করে শোয়া ব্যাস এই পর্যন্ত ঘটনা তারপর আল্লাহ বলছেন মানে আইয়া তখন আমরা ইব্রাহিমকে আওয়াজ দিলাম হে ইব্রাহিম হে ইব্রাহিম হে হে্রাহিম কত তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছো তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছো দেখেন এটা স্বপ্ন এটা কিন্তু জিব্রাহিম আহ ইসলাম এসে সরাসরি অভিয করেন যে যেমন এসে সরাসরি বলা যায় আপনার সন্তানকে কোরবানি করতে হবে তিনি স্বপ্ন এটা আরো বড় পরীক্ষা কারণ স্বপ্ন শয়তান ওই সময় তিনবার পাথর নিক্ষেপ করেছে না শয়তান বোঝানোর চেষ্টা করছে এটা তো স্বপ্ন ভুল হতে পারে এটা তো স্বপ্ন মিথ্যা স্বপ্নও দেখতে পারো তখন তিনবার বলেছে মনে আছে ওইটা কিন্তু হাজিরা না দেখেন আরো বড় পরীক্ষা এখানে কিন্তু সরাসরি বলেন না যেটা করেন বরং স্বপ্নের মধ্য দিয়ে মেসেজ দেওয়া হচ্ছে এখন তো আমরা অনেকে স্বপ্নের সত্য স্বপ্নের অস্তিত্ব অস্বীকার করি স্বপ্ন সত্য হতে পারে অনেকেরই অমুস্ত্রী স্বপ্ন সত্য হতে পারে ইউসুফ রানী সালামের ওই দুই বন্দী মুসলিম ছিলেন না যারা স্বপ্ন দেখেছিলেন যে আমার মাথা থেকে রুডি খেয়ে ফেলা হচ্ছে তারা কিন্তু মুসলিম ছিলেন না না ওই রাজাও মুসলিম রাজা স্বপ্ন তো স্বপ্নের সত্যতা আছে তবে সেটা সত্য স্বপ্ন একরকম মিথ্যা অলিক স্বপ্ন আর এক রকম আর নবীগণের স্বপ্ন কি হয় ওহি হয় রবিগুণের স্বপ্ন এক প্রকার ওহি হয় এবার যখন পাশ ফিরিয়ে দিলেন

يا رب ارجع لسنتك إن شاء الله قد صدقت ذُوِيَا إِنَّ كذلك نجزي المحسنين يوم مبين وفديناه بذبح عظيم وتركناه لل... لل... للآخرين سلام على إبراهيم إبراهيم عليه السلام ويش عندي المشرك سلام على إبراهيم أمري سلام على إبراهيم عليه পরীক্ষায় পাশ আল্লাহ অবরা আহ সব পরীক্ষায় যখন ইব্রাহিম রসলাম পাশ করে গেলেন তখন তাকে জাতির পিতা ঘোষণ মনে আছে ওইদিপ চ্যারাব রহিমা আরবিকালি ম্যাচ যেমন আল্লাহ রব্লা আলীম ইব্রাহিমকে বহুত মানে পরীক্ষা করবো অনেকগুলো পরীক্ষা করুক যেমন ফেলে ফেলে ম্যাচে আমার হোক না যখন তিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন তখন আল্লাহ বাক বলছেন ইন নিজে আই রিক্যালিন ন্যাসিমা আমি তোমাকে পুরো মামা জ্যোতি ইমান বানিয়ে দিয়েছি এখান থেকেই আমরা বলছি যে তিনি হচ্ছেন পুরো মুসলিম উন্মার কি জাতির এবার আসেন পরীক্ষা শেষ পুরস্কার লাগবে পুরস্কার কি পুরস্কার হচ্ছে এখন ছেলে আর বাবা মিলে এখন কাবা ঘর কত বড় সম্মান আল্লাহ আল্লাহের ঘর নির্মাণ করা বাবা ছেলে বা ছেলে বাবা মিলে কাবা ঘর নির্মাণ করছে দেখেন এই এই কত মধুর ছেলে বাবা মিলে কাবা ঘর নির্মাণ করছে চিন্তা করবে এবং তাফীল বাইতি للطائفین ولعাকীফین وركع الصلو আমরা এই মক্তাকে কি করব পবিত্র রাখব তায়ফকার তাওয়াফ করার জন্য এতাকে করার জন্যে নামাজ পড়বো যারা এখনো সেটা চলছে কি এখনো চলছে এরপরে নামাজ শেষ তখন দুজনে